আজকের সকালটা বেশ আলো ঝলমলে, রোদও দিয়েছে বেশ ভালো।
শুভ সকাল বন্ধুরা, আমি মনি আর মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার, আর ওর বাবা গেল ভোর 5টায় ডিউটি গেছে সকালে। তো তখন একবার উঠেছিলাম, তারপর এত সকালে উঠে তো আমার কিছু কাজ নেই তেমন, তোমরা তো দেখতে পাও যে আমি বাসি কাজ কী কী থাকে। তো তখন একটু শুয়েছিলাম, তারপর ছেলে গেল আবার টিউশন, তখন উঠলাম। তো গাড়ির আওয়াজ আসছে ভীষণ। তো আর মেয়ে এখনও ওঠেনি, মেয়ে এখন ঘুমাচ্ছে, আর এখন চা খায়নি, চাটা এখন বানাবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজ সকালে উঠে যে কাজটা সবার প্রথমে করলাম,
এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে মানে ব্রাশ করে যে কাজটা প্রথমে করলাম সেটা হচ্ছে জলগুলো সব ভরলাম। এই দুটো বালতি, এই যে দুটো বালতি, দুটো হাঁড়ি, ছোটো হাঁড়িটা, আর এখানে আছে বোতলগুলো সব ভরলাম। এই কারণে সব খালি হয়ে গেছিলো, তো না ভরলে পরে জল কোথায় পাবো তাই। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর এখনও চা খায়নি। দেখো এখানে চা রাখা আছে সসপ্যান জল দিয়ে। এখন চা বানাবো, তারপর চা খাবো।
আজকে যেহেতু শনিবার, মেয়ের তো স্কুল নেই, তাই আজকে ভাবলাম একটু এই সিঁড়ির তলাটা বাগাবো। একটু এরকমই সব ঘর, বারান্দা, রান্নাঘর এগুলো মাঝে মাঝে পরিষ্কার করা হয়, যেটা করা হয় না সেটা হচ্ছে সিঁড়ির তলাটা। তো সিঁড়ির তলাটায় যেহেতু গাড়িটা থাকে তাই খুব একটা পরিষ্কার করা হয় না। ওর বাবা যেদিন গাড়িটা বের করে সেদিন একটু ঝাঁটটা দিয়ে দিই, কিন্তু আজকে বেশ এই কয়েকটা জিনিস বের করে ভালো করে পরিষ্কার করবার। এই যে দেখছো, এইটা সেদিনকে সেই তোমাদেরকে বললাম যে নিয়ে আসেনি, তারপর ওর বাবা রাত্রেবেলায় আবার চেঞ্জ করে এটা নিয়ে এসেছিলো। তো সব জিনিসগুলো এখন সরিয়ে সরিয়ে নিচ্ছি। আর ওই থলিটাতে আছে এখনও ওর বাবার কতগুলো শীতের জিনিস, ওই ডিউটিতে নিয়ে যায় তো তাই ওখানে রেখে দিয়েছে, তো রেখে দিলাম ওইদিকে সাইড করে। আর সব জিনিসপত্র এখন সাইড করে করে আর ভালো করে ঝাঁট দিয়ে কিছু জিনিস বের করব যেগুলো দরকার নেই। সংসারে থাকতে গেলে অনেক প্রয়োজনীয়, অনেক অপ্রয়োজনীয় জিনিস অনেক কিছু থাকে, তো কিছু অপ্রয়োজনীয় জিনিসই আমাদের এখানটাতে রেখে দেওয়া হয়। তো কী করব, মানে সব সময় তো আর পরিষ্কার করা সম্ভব নয়, তো রাখা থাকে, বছরে দু একবার হয়তো পরিষ্কার করি।
সিঁড়ির তলাটা আরও যে সমস্ত জায়গাগুলো আছে। তো পুজো তো সামনে চলে এলো, আর যেহেতু সমস্ত কাজ আমাকে একা হাতেই করতে হয়, তো একটু একটু করে না করলেও হবে না, প্রতিদিন একটু একটু করে করতে হবে, আজ এখানটা কাল ওখানটা এইভাবে। তারপর দেখতে দেখতে আর কটা দিন আছে মাত্র, পেরিয়ে যাবে, পুজো চলে আসবে। আর পুজো আসলেই মনে হয় যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এমনিতে তো যতটুকু পারি করি। আর এই বাক্সটা দেখছো, এই বাক্সটা মানে কিছু তেমন কিছুই নেই এটাতে, রেখেছিলাম এখানটাতে। এমনিতে বাক্সটা খারাপ হয়ে গেছে অনেক, আর বৃষ্টির জল যেহেতু এখানে পড়ে তাই অনেক নিচেটা খারাপ হয়ে গেছে। তো এটা হলো না এখন বের করে দিই, তেমন কিছু নেই, পুরোনো কয়েকটা জামা টামা এসব থাকে, আর দুটো মশারি ছিল, তো মশারিগুলো ভাবছি বের করে আর জল কাচা করে রেখে দেবো, যদি কিছু কাজে লাগে। তো মশারি অনেক কাজে লাগে, তো তাই। আর এখানটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, পুরো দেখছো ভিজে গেছে জায়গাটা একদম, মানে জলে ভিজে আছে আর পুরো মানে কি বলবো কত নোংরা বেরোলো দেখো। আর এখানে আছে ছেলের ব্যাগ একটা, মানে ব্যাগটাতে আছে হচ্ছে আমারই মানে ভুল, মানে আমি কি মানে যে জিনিসগুলো মানে দরকার থাকে না তো রেখে দিই, মনে হয় যে যখন পরে কোনো দিন দরকার পড়বে তখন বলবে মা এটা কই ওটা কই, তখন বলবে। তো কিছু এই যে কোশ্চেন পরীক্ষার সে কোন যুগের ছেলেকে দিয়েছিলাম রামকৃষ্ণ মিশনে, তখন সে রাখা আছে, তো রাখাই আছে কোশ্চেনগুলো কোচিংয়ের। আর এখানে কিছু ছেলে মেয়ের পরীক্ষারও পাতা যেগুলো দিয়েছে সেগুলো সমস্ত কিছু রেখে দিয়েছি। তো ছেলে বলছে বেকার এগুলো রেখেছো, কোনো কাজের এগুলো আর কোনো কাজে লাগবে না। তখন তাহলে ঠিক আছে কী করবো, তাহলে এগুলো রেখে কিছু যখন লাভ নেই। তারপর বড় বড় আসে ইঁদুর, কোথা থেকে যে ইঁদুরগুলো আসে যেখানে সেখানে ঢুকে দেয় আর পটি করে একদম ভরিয়ে দিয়েছে গোটা, ঝাড় দিলাম না দুনিয়ার পটি ভর্তি। আর এই যে প্রজেক্ট টোজেক্ট ছেলে ছিল অনেক কিছু, তো একটা দুটো রেখে দিলাম যেগুলো খুবই ভাবলাম যদি বাই চান্স কোনো দরকার লাগে বা কিছু দরকার যদিও লাগবে না বলে দিল, ছেলেকে জিজ্ঞেস করে নিলাম, তো তা ভাবলাম রেখে দিই একটা এক দুটো, বাকিগুলো সব রেখে দিলাম সামনে করে, পরে দিয়ে দেবো কাউকে ঠোঙা টোঙা যদি কেউ বানায় বা কিছু কাজে লাগে। তো এখন সামনেগুলো করে রেখে নিচ্ছি, আর সব এগুলো করে নিই ঠিকঠাক করে বাগিয়ে গুছিয়ে নিই। আর এসব কাজ করতে তো একটু টাইম লাগবে, তাই ভাবলাম আজকেই করে নিই, কেন কেন মেয়ের যদি স্কুল থাকে তখন আবার হবে না, তাই।
আর এখানটা দেখো কীরকম অবস্থা হয়ে আছে এখন, দেখো কত নোংরা বেরোলো একদম। এদিকটা একদম ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই জানালাগুলো দুটো আছে, তো একটা বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর সেকেন্ড হ্যান্ড জিনিস কেউ নেয় না। তো এই জানলাগুলো দুটো আছে, মানে ছিল, ছাড়ানো হয়েছে যখন বাথরুম বানালাম তখন। যদি কেউ একটা নিতে চাও তাহলে জানিও, যদি আমার আশেপাশে কেউ হয়ে থাকো তো কম দামের মধ্যে দিয়ে দেবো। আর একটা আমি রাখবো, আর যখন সামনের বাড়িটা বানাবো ঘরটা তখন একটা লাগাবো। তো দুটো জানলা আছে এখানে, কাঠের জানলা বেশ ভালোই আছে। আর দেখো এদিকটা পুরোটা বাগালাম, আর বাস্কটা বের করে দিলাম। এখানটা পুরো ভিজে আছে, এবং ভিজে আছে, কালো পিঁপড়েতে ভরে গেছে।
তো চলো এখন এগুলো সব পরিষ্কার করে নিই, ঝাঁট দিয়ে আর দিয়ে পরিষ্কার করে নিই সব। আর ওদিকে দেখো এইখানে সিঁড়ির এখানটাও একটু বাগালাম তাকটা, এই যে এই তাকটা একটু বাগালাম, এখানটা এই তাকটা একটু বাগালাম। তো এখানটা পরিষ্কার করলাম। আর সিঁড়িটার অবস্থাও খুব খারাপ, এগুলো সব পরিষ্কার করবো এখন, ঝাঁট টাট দেবো, নোংরাগুলো সব পরিষ্কার করে পরে আসছি।
আর এদিকে ছেলে যাচ্ছে স্কুল, তো আমার ওদিকে ঝাঁট টাট দেওয়া হয়ে গেল, সব কিছু করা, ওইখানটা পরিষ্কার করা হয়ে গেছে। আর ছেলেও রেডি হয়ে যাচ্ছে এখন স্কুল। আর চলো আমি এই যে এখন ছেলে ওদিকে চলে গেল। আর এখন দেখো বাসনগুলো সন্ধ্যাবেলা কালকে অনেকগুলো ধুয়ে রেখেছিলাম, আজকে বেশি বাসন নেই, কয়েকটা বাসন আছে চা খাওয়ার। আর এখন স্নান টান করে এসে ছাদে চলে এসেছি কাপড় মিলতে। তো একবার দেখছি ছাওয়া দিচ্ছে, একবার রোদ দিচ্ছে, একবার রোদ একবার ছাওয়া, এরকম করছে। তো বেশ ভালো, এখন দেখছি একটু ছাওয়া হয়েছে, মানে রোদটা অতটাও নেই। তো কাপড়গুলো মেলা হয়ে যাক, তারপর যত রোদ দেবে দেবে, কোনো ব্যাপার নেই। আর প্রতিদিনের তো একটু আধটু কাচাকুচি হয়েই যায়, চারজন মানুষের দু চারটে করে হয়েই যায় পড়া যেগুলো থাকে, তো সব কেচে নিয়েছি সেগুলো। আর আজকে একটু দেরি হলো, তো কী করবে, বাড়তি কিছু কাজ করতে গেলে তো একটু দেরি হবে, আর কাজগুলো আমাকেই করতে হবে, তো একটু একটু করে না করলেও হবে না। আর বেশিরভাগ তো মানে আজকে যেহেতু শনিবার রবিবার এই দেখেই করতে হবে, কেননা তাছাড়া হবে না অন্য দিনগুলো নে। তো আজকে রান্না বান্নারও তেমন কিছু তাড়া নেই, ওর বাবা তো ডিউটি গেছে, তো তাই আজকেই করে নিলাম ওই কাজটা। তারপর আস্তে আস্তে আরও অনেক বাকি আছে।
আর এখন বসিয়ে দিয়েছি এই যে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে বসালাম, কেননা ওর বাবা আজকে দুটো ডিউটি করে তারপর আসবে রাত্রে। তো বাবা তো দুপুরে খাওয়া দাওয়া করবে না। আর এখানে ডালটা হয়ে গেছে, মুসুরের ডাল চাপিয়ে দিয়েছি, সাথে কয়টা আলু দিয়ে দিয়েছি। তো আলুটাই আজকে তরকারি করব টমেটো দিয়ে। আর তেমন কিছু রান্না করবো না, কেন কি প্রচুর নষ্ট করছে জিনিসপত্র, একদম ভালো লাগছে না নষ্ট করতে। কুমড়োর তরকারিটা কালকে ছিল, ওইটা দিয়ে আমি এখন জলখাবার খেলাম। বাসনগুলো আছে। আর কি যে ভালো লাগছে এই দিকটা পরিষ্কার করার পর, মানে এত সুন্দর লাগছে না। তবে একটু ধুতে পারলে আরও একটু ভালো লাগতো, কিন্তু আজকে আর ধোয়া হলো না, এবার অন্যদিন দেখব। এখানে চটিগুলো রেখে দিয়েছি। আর এখানে এই জানলাগুলোর জন্য এখানটা একটু জাম জাম লাগছে, কিন্তু কি করা যাবে, কোথাও তো ফেলে দেওয়ার না, এগুলো থাক এখন, যদি কেউ নেয় তো ভালো। একটা আর একটা আমার লাগবে, একটা দরকার নেই, কিন্তু দেখা যাবে, যা হবে হবে, থাক, পরিষ্কার চারদিকটা লাগছে।
আর আজকে তো তোমাদেরকে বললাম যে তেমন কিছু রান্না করব না, তো এই যে বেগুন ভাজা করলাম, আর সবজি ছিল বরবটি, কুমড়ো, বেগুনও আছে, তো ওগুলো কিছুই করলাম না, কেন কি কেউ খাবে না, ছেলে মেয়ে তো খায় না সবজি, তোমরা তো জানো। আর এখানে করে দিয়েছি মুসুর ডাল, একদম সিম্পল রান্না করেছি আজকে। আর করেছি হচ্ছে, ওরা যেহেতু আলু খেতে পছন্দ করে তাই আলুর তরকারি করে দিয়েছি। ডালে তো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তোমাদেরকে বললাম, তো সেই আলুটা একটু মেথি পাতা দিয়ে টমেটো দিয়ে একটু তরকারি করলাম, ব্যাস রান্না বান্না হয়ে গেছে। আর এখন রান্না বান্নার পরে যেটা না করলেই নয় সেটা হচ্ছে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিই, তাতে যে আয় রান্না করি না কেন গ্যাসটা তো মুছতেই হবে। আর আজকে না ভাতটা বসিয়েছে, ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছি ভুলে, তো অনেক ভাতের ফ্যানও পড়ে গেছে গ্যাসটার মধ্যে, তো এই ওভেনটার মধ্যে। তো এটাই ভালো করে এখন মুছে নিতে হচ্ছে। এমনিতেই দুবার তিনবার মুছি আমি, তারপর আজকে একটু ভালো করে ওগুলো শুকিয়ে যায়, তো তার জন্য এখন ভালো করে গ্যাসটা মুছে নিলাম। আমাদের যদি আজকের ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ভিডিও মিস না করতে চাও তাহলে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, তাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা পুরো। এখন সন্ধ্যাবেলা কয়েকটা রুটি পরোটা করে নিয়েছি আর সন্ধে দিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি একটু আমি মেয়েকে নিয়ে সাজুগুজু করে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। আজকে হচ্ছে গণেশ পুজো, তো তাই গণেশ ঠাকুর দেখতে একটু বেরোচ্ছি। তো চলো তোমাদেরকে তো সাথে করে নিয়ে যাব, এখন আমি যেখানেই যাব তোমাদেরকেও তো সাথে করে নিয়ে যাব। তো দেখো চলে এসেছি এখানে আমাদের বাড়ির সামনে, আর ঠিক সময়েই এসেছি, একদম আরতি হচ্ছে এই সময়। এখানে গণেশ পুজোটা আজ বেশ অনেক কয়েক বছর ধরে হচ্ছে, তো বেশ ভালো একটু বাড়ির সামনে দেখতে আসা হয়। আর এখানে আমি বসে আছি আর অনেকজনের সাথে দেখা হলো, ঘরের বাইরে বেরোলে একটু অনেক এর সাথে দেখা হয়। আর মেয়ে এখানে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। আর চলো আমিও এখন নিয়ে নিই, ওইখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো এখন একটু নিয়ে নিই, তারপর বাড়ি যাব। কিছুক্ষণ বসলাম এখানে, তো ছেলেও টিউশন গেছে, তো ওর জন্য একটু নিয়ে নিলাম। আর বাড়ি যাই এখন, এবারে যদি ও চলে আসে টিউশন থেকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর দেখেছো মেয়ে কেমন রাত্রিবেলা হাঁটছে, তোকে বললাম দাঁড়া। তো চলো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবে। আর পরের দিন আসছি একটা নতুন ব্লগ নিয়ে।